ছয়টা হত্যা মামলায় সাবের হোসেন চৌধুরী জামিন পায়, আর আমি 323 ধারার মামলায় জামিন পাই না। 5 মাস ধরে আমি বৈষম্যের শিকার, মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি।
প্রতারক হাসিনার নিজেই ফাঁসি চাইলেন ব্যারিস্টার সুমন। তিনি বলছেন, তিনি মোদির কাছে খুব ভালোই রয়েছেন, কিন্তু আমরাই রয়েছি বিপদে।
দর্শক, ব্যারিস্টার সুমন এমন একজন ব্যক্তি, তার কথা শুনে আপনারা বুঝতে পারছেন তিনি আসলে দেশের জন্য চিন্তা করেন, কিন্তু তাকে এইভাবে অ্যারেস্ট করা। তিনি তারা খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে অনেক বড় বড় মামলার লোকও কিন্তু আসলে জামিন পেয়ে গেছে, কিন্তু ব্যারিস্টার সুমন নিজে জামিন পাচ্ছে না, এই ব্যাপার নিয়ে কথা বললেন কিন্তু আদালতে ওঠার সময়। দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা যারা ব্যারিস্টার সুমনের ফ্যান রয়েছেন তারা দেখতে পাচ্ছেন যে আসলে ব্যারিস্টার সুমনের সঙ্গে কি বৈষম্য করা হচ্ছে নাকি। তিনি বলছেন, তার মুখেও বললেন যে আসলে বৈষম্য করা হচ্ছে। আসলে ঘটনার কতটুকু সত্যতা রয়েছে এবং ব্যারিস্টার সুমনকে এখন কি আসলে মুক্তি দেওয়া উচিত হবে নাকি আসলে তাকে আরো সাজা দেওয়া দরকার বলে আপনি মনে করেন, সেটা আমাদের কর্মচারী। চলুন আমরা সরাসরি ভিডিওটি দেখবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
ছয়টা হত্যা মামলায় সাবের হোসেন চৌধুরী জামিন পায়, আর আমি 323 ধারার মামলায় জামিন পাই না। 5 মাস ধরে আমি বৈষম্যের শিকার, মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি। হ্যাঁ, দেশটা যেন ভালো থাকে, আমার আর কিচ্ছু চাওয়ার নাই।
আচ্ছা, এত কাছে যাওয়া যাবে না তোরে ভাই, ভাই একটু দূরে যাও।
সব মানুষ যেন ভালো আচরণ করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনে চলে, এটাই আমার চাওয়া, আর কিছু না। আমাদেরটা চিন্তা করে না, দেশের দেশ যেন ভালো থাকে, যারাই নেতৃত্ব দিক ভালো করে।
জি ভাই। রাস্তা দাও, রাস্তা দাও, রাস্তা দিয়া তো তুলবা। রাস্তা দাও না।
সাবধানে থাকিস, সাবধানে থাকিস। হ্যাঁ, দেশটা যেন ভালো থাকে, আমার আর কিচ্ছু চাওয়ার নাই।
আচ্ছা, এত কাছে যাওয়া যাবে না তোরে ভাই, ভাই একটু দূরে যাও।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকিস, সবাই খেয়াল রাখিস। তোর টেকাও দিতে পারছি না। হ্যাঁ ভাই, ভালো থাকিস। সব মানুষ যেন ভালো আচরণ করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনে চলে, এটাই আমার চাওয়া, আর কিছু না। দেশ আমাদের না চিন্তা করে না, দেশের দেশ যেন ভালো থাকে, যারাই নেতৃত্ব দিক ভালো করে।
সাইড করে দাঁড়ান, সাইড, আপনারা তো বেরোইতেই।
অন্যরা হত্যা মামলায় জামিন পায় আর আমি
এই জায়গাগুলো
ছয়টা হত্যা মামলায় সাবের হোসেন চৌধুরী জামিন পায়, আর আমি 323 ধারার মামলায় জামিন পাই না, 5 মাস ধরে আমি জেলে। আমি বৈষম্যের শিকার, মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি।
দর্শক, ব্যারিস্টার সুমনের এরকম একটি পরিস্থিতি দেখে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট সেকশনে। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী ডক্টর ইউনূসের কি করা উচিত? আসলে ব্যারিস্টার সুমনকে মুক্তি দেওয়া উচিত, দেশের মধ্যে ছেড়ে দেওয়া উচিত, নাকি আসলে তাকে এভাবে বন্দি রাখা উচিত হয়? দর্শক, তিনি কিন্তু আসলে দেশের জন্য কাজ করছেন। তিনি একটা কথা বলছেন কিন্তু যে যিনি দেশ চালাক কিন্তু দেশের মানুষ যেন ভালো থাকে, এটাই বলছেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। দর্শক, এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট সেকশনে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।